আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে কারিগরি CMU কোর্সের যে ফলাফল, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কারিগরি CMU কোর্সের ফল প্রকাশ, উত্তরপত্র পুনর্নিরীক্ষণের সুযোগ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 29শে সেপ্টেম্বর 2025 সকাল 9টা 13 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড 6 মাস মেয়াদী certificate in medical ultrasound CMU শিক্ষাক্রম অনুযায়ী জানুয়ারি, জুন ও সেশন পরীক্ষা ফলাফল প্রকাশ করা হয়েছে। এর উত্তরপত্র পুনর্নিরীক্ষণ সুযোগ পাবেন শিক্ষার্থীরা। আবেদন করা যাবে 30শে সেপ্টেম্বর হতে 12 অক্টোবর পর্যন্ত। রবিবার 28শে সেপ্টেম্বর বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক আবুল কালাম আজাদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে বোর্ডের অধিভুক্ত 6 মাস মেয়াদী certificate in medical ultrasound CMU শিক্ষাক্রমের জানুয়ারি জুন 2025 সেশন পরীক্ষা ফলাফল 28শে সেপ্টেম্বর বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো বোর্ডের ওয়েবসাইটটি হচ্ছে www.bteb.gov.bd এই প্রকাশ করা হয়। যেসব শিক্ষার্থীরা উত্তরপত্র পুনর্নিরীক্ষণ করতে ইচ্ছুক তাদের উল্লেখিত সময়সীমার মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা কিভাবে উত্তরপত্র পুনর্নিরীক্ষণ করবেন তো সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো প্রতিষ্ঠানের মাধ্যমে অনলাইন আবেদন করতে হবে। অনলাইন এন্ট্রি ব্যতীত পুনর্নিরীক্ষণে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। পুনর্নিরীক্ষণের জন্য কোনো শিক্ষার্থী সরাসরি বোর্ডে উপস্থিত হতে পারবেন না। উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য বিষয় প্রতি নির্ধারিত 300 টাকা হারে আলাদাকৃত অর্থ প্রতিষ্ঠান কর্তৃক সোনালী সেবা গেটওয়ের মাধ্যমে 14 থেকে 15 অক্টোবরের মধ্যে জমা দিতে হবে। এই তারিখের মধ্যে সোনালী সেবা গেটওয়ের মাধ্যমে ফি জমা ব্যতীত আবেদন বাতিল বলে গণ্য হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ওয়েবসাইটে প্রকাশ করে নিম্নভাবে আবেদন করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে যে ওয়েবসাইট রয়েছে www.bteb.gov.bd home পেজে উত্তরপত্র পুনর্নিরীক্ষণ অথবা স্থগিত ফলাফল স্বল্পমেয়াদী ও অন্যান্য ট্যাবে যেতে হবে। এরপর CMU, এরপর advance certificate, 1 year certificate course, রিচ সিকিউরিটি অ্যাপ্লাই, এখানে তিনটা রয়েছে, তো একটাতে ক্লিক করলে হবে। কারিকুলাম কোড হচ্ছে 38, certificate in medical ultrasound semester, প্রতিষ্ঠান কোড, পাসওয়ার্ড দিয়ে উত্তরপত্র পুনর্নিরীক্ষণ তথ্যসমূহ এন্ট্রি করতে হবে। অনলাইন এন্ট্রি তথ্যসমূহ প্রিন্ট করা তারিখ হচ্ছে 14 থেকে 15 অক্টোবর পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যে কারিগরি সিএমইউ কোর্সের ফলাফল, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো যাদের মূলত খারাপ হবে তারা কিন্তু পুনর্নিরীক্ষণ অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জে আবেদন করতে পারবেন। তো কিভাবে করতে পারবেন আমি কিন্তু আপনাদের সাথে A to Z আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।